একটা মেয়ে ছোটো থেকে তার বাবা মা তাকে অনেক কষ্ট করে মানুষ করে, লেখাপড়া শেখায় এবং মেয়েটা 18 বছর হলেই বিয়ে দিয়ে দেয়, তাই না? আচ্ছা, আমি একটা কথা বলছি, মেয়েদের কি নিজস্ব স্বপ্ন থাকে না নাকি? না তাদের মানে স্কুল লাইফ শেষ করার পরেই তাদের মাথায় সংসারের চাপ পড়ে যায়, সংসার করতে বলা হয়, এটাই কি জীবন? হ্যাঁ, ওই যে একটা কথা আছে, মেনে নিতে নিতে মেয়েদের জীবন শেষ, মানিয়ে নিতে নিতেই সব কিছুই জীবন শেষ। প্রথমে সে বাবার অধীনে থাকে, দ্বিতীয় সে স্বামীর অধীনে চলে যায়। একটা মেয়েকে তার নিজের স্বপ্ন পূরণ করতে দাও, কারণ প্রত্যেকটা নারীরই অধিকার রয়েছে নিজের স্বপ্নকে পূরণ করার, নিজের স্বাধীনতায় বাঁচার। কারণ আমি এখন একটা জিনিস খেয়াল করে দেখছি, প্রত্যেকটা বাবা মাকে একটা কথা আমি বলতে চাই, এইচএস দেওয়ার পরেই একটা মেয়ের তার বাবা মা বিয়ে ঠিক করে এবং তার বিয়ে দিয়ে দেয়। এটা কি আদৌ ঠিক করছে? একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা মেয়েরই নিজের নিজস্ব স্বপ্ন রয়েছে, সেটাকে আগে পূরণ করতে দিন। বিয়েটাই প্রথম ইম্পর্টেন্ট নয়। প্রত্যেকটা মেয়েরই অনেক অনেক স্বপ্ন থাকে, কিন্তু পরিবারের দিকে তাকিয়ে সেই স্বপ্নটাকে ধুলোয় চাপা দিয়ে দিতে হয়। কিন্তু এই জিনিসটা ঠিক নয়, তাই না? তারপর সে স্বামীর বাড়িতে যায়, বিয়ে হয় নতুন, কিছু বছর যাওয়ার পর দেখবেন সেই মেয়েটাই আপনার কাছে চোখের জল ফেলছে। তাই মেয়েদের ব্যাপারটা একটু বুঝুন, তার নিজস্ব স্বপ্নটাকে আগে পূরণ করতে দিন না। ভালো পড়াশুনো করুক, কলেজ যাক, কলেজ পাস করে কিছু একটা করুক লাইফে। মেয়েরাও লাইফে এগিয়ে যাচ্ছে, কোনো মেয়ে এখন পিছিয়ে নেই। একটা মেয়েকে স্বাধীনতা দিয়ে রাখুন, তাকেও মন খুলে আনন্দ করতে দিন, বাঁচতে দিন তাকে। বন্দি খাঁচার মধ্যে কেন আটকা রাখছেন? একটা নারীকে মন খুলে বাঁচতে দিন, তার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে দিন। দেখবেন সেও লাইফে বড় হয়ে কিছু দেখিয়ে দেবে। এই নয় যে বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, আড্ডা মারছি, অনেক রাত করে বাড়ি ফিরছি, সেটা বলছি না। কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো বলতে পারে না আপনার মেয়ে আপনার কাছে, কিন্তু মনের মধ্যে সমস্ত কিছু চেপে রেখে কষ্ট সহ্য করে একজনের একজনের সাথে বিয়ে হয়, কিন্তু তার স্বপ্নটা সেখানেই নষ্ট হয়ে যায়। সেই স্বপ্নটাকে নষ্ট হতে দেবেন না। মেয়েদের জীবনটাই আসলে এরকম, মানিয়ে নিতে নিতে জীবন শেষ, আর মেনে নিতে নিতেও জীবন শেষ। তাই একটা কথা বলছি, একটা মেয়েকে না স্বাধীনতা দিয়ে রাখুন। সে যা খুশি করুক এটা বলছি না, তারও তো কিছু স্বপ্ন রয়েছে না, ছোট ছোট স্বপ্ন রয়েছে। সেই স্বপ্নটাকে আগে থেকে পূরণ করতে দিন, নিজের পায়ে দাঁড়াতে দিন। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই বিয়েটা নয়, এটাই জীবন নয়। তাকেও তো লাইফে কিছু করতে দিন, তাই না?